বাঙালির বরাবর স্বভাবই হচ্ছে কিভাবে একজন মানুষকে টেনে নিচে নামানো যায়। মানে একজন মানুষ ভালো কিছু করতে চাচ্ছে, তাকে নানা রকমভাবে আটকানোর চেষ্টা আটকানোর চেষ্টা করবে, তাকে নিয়ে কটু কথা বলবে। এইরকম মন মানসিকতার জন্যই আমাদের সমাজের এই অবস্থা আসলে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Adil cake house. আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে খুবই ভালো আছি। আপনারা অনেকেই জানেন আমি গত এক বছর হলো বগুড়া থেকে, মানে বগুড়া শাহজাহানপুর থেকে প্রফেশনাল বেকার্স হিসেবে কাজ করে যাচ্ছি হোমমেড কেক নিয়ে। আলহামদুলিল্লাহ আমি খুব ভালোভাবে বিজনেস করে যাচ্ছি আপনাদের দোয়াতে। অল্প সময়ের জার্নিতে মানে আমার এই এক বছরের জার্নিতে আমি একটা বেকিং কোর্স করিয়েছি অফলাইনে। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না। আপনাদের দোয়াতে এই অল্প দিনের জার্নিতে আমি যা কিছু অর্জন করেছি এই সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ আপনারা অবশ্যই পাশে ছিলেন। এই জন্য আল্লাহর অশেষ কৃপা এবং রহমতের জন্য, এটা তো বলাই বলতেই হয় আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। কিন্তু কিছু কিছু মানুষের আমার বিজনেস নিয়ে অনেক মাথা ব্যথা, অনেক প্রবলেম। আমি যখন প্রথম বিজনেসটা শুরু করি তখন আমার এত বেশি ধারণা ছিল না। লাস্ট সাত আট মাসে যা হয়েছে আর কি, আস্তে আস্তে আমি আলহামদুলিল্লাহ যতটা জেনেছি। আমার আসলে একটাই কথা, মানুষ কি বলল না বলল এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। যারা আমাকে নিয়ে পড়ে থাকেন, আমাকে নিয়ে আলোচনা সমালোচনা না করে যারা আমাকে নিয়ে আলোচনা করেন, বাজে গসিপ করেন, তাদেরকে বলতেছি তারা নিজের কাজে একটু ফোকাস করেন, তাহলে আপনার নিজেরও উন্নতি হবে, আশেপাশের যে মানুষগুলো আছে তাদেরও উন্নতি হবে। একটু মেন্টালিটি চেঞ্জ করেন, অন্যের কাজে নাক না গলিয়ে আমরা যদি নিজের কাজে ফোকাস করি তাহলে নিজের কাজে ভালোভাবেই সফল হওয়া যাবে। আমরা কেউই কিন্তু সব দিক থেকে পারফেক্ট না, সব জানতা না সবাই। আল্লাহ সবাইকে এভাবেই সৃষ্টি করেছেন। বাট আমরা যেটা না জানি সেটা তো চেষ্টা করতে পারি। চেষ্টা করলে তার থেকে ভালো কিছু তো হতে পারে, আরও ভালো কিছু করতে পারি আমরা। তো চেষ্টা করতে তো ক্ষতি নেই। আপনি যখন একটা কাজ শুরু করতে যাবেন তখন দেখবেন আপনার পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কারো কাছ থেকে কোনো রকম সাপোর্ট বা হেল্প পাবেন না। বাট যে কাজটা আপনি করতেছেন ওইটা যদি আপনি মন দিয়ে করেন আর ওইটাতে যদি আপনি সাকসেস হন, তাহলে দেখবেন আপনার আশেপাশের যে মানুষগুলো আছে সবাই এগিয়ে আসবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, পরিবার সবাই আসবে, সাপোর্ট দিবে, ভালোবাসবে। বাট সাকসেস হওয়ার আগে আপনাকে কেউ সাপোর্ট দিবে না, সবাই আসলে টেনে নিচে নামানোর চেষ্টা করবে। আমি নিজে প্রমাণ যে আমি একটা কাজ শুরু করলাম, আমার ফ্যামিলির থেকে কোনো রকম সাপোর্ট পাইনি, আমার আশেপাশের লোকজনের কাছ থেকে, আমার বন্ধু বান্ধব কারো কাছ থেকে কোনো রকম আমি সাপোর্ট পাইনি। আমি নিজে একার চেষ্টায় এত দূর এসেছি।
যতটুকু হয়েছে আর কি। কোনো কাজই ছোট না, আপনি আমি যে কাজই করি নিজের কাজকে ভালোবাসবো, সম্মান করব আর একটু পরিশ্রম করব, তাহলে দেখা যাবে একটা সময় সাকসেস হওয়া যাবে। কেউ যদি নিজে থাকে নিজে থেকে কোনো কিছু চেষ্টা করতে চায়, কোনো কিছু করতে চায়, তাকে পিছন থেকে টেনে না ধরে আজে বাজে মন্তব্য না করে সাপোর্ট দিতে না পারি, আজে বাজে মন্তব্য আমরা না করি, আজে বাজে কথা আমরা না বলি, তাহলে দেখা যাবে সে তার কাজে ভালোভাবেই সাকসেস হতে পারবে। আমরা নিজেদের কাজে মন দেই। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার কেকের কাজ একদম পুরোপুরি কমপ্লিট। এটা ছিল ভ্যানিলা ফ্লেভারের দু পাউন্ডের মধ্যে একটা কেক। আপনারা যারা আমার কাছ থেকে কেক নিতে চান, কেক অর্ডার করতে চান, তারা অবশ্যই ইনবক্স করবেন বা পেজে দেওয়া নাম্বারে কল করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।